নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধার জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ হাতে নিয়েছে, কিন্তু বড়ই পরিতাপের বিষয়, এখনও অনেক গ্রাম রয়েছে যেখানে মোবাইল ফোনের টাওয়ার না থাকায় ছাত্রছাত্রীরা প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হয়েছে। এ ধরনেরই একটি গ্রাম খুঁজে পাওয়া গেছে মধ্য ধলাইয়ের পানিবরা জিপির ছোট শালগঙ্গা গ্রাম। গ্রামটিতে মোবাইল ফোনের টাওয়ার না থাকায় এলাকার প্রায় দুইশত পরিবারের ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে গিয়ে ভীষণ অসুবিধার সম্মুখীন হচ্ছে। এদিন গ্রামের চরণ ত্রিপুরা বলেন, মোবাইল ফোনের টাওয়ারের জন্য তারা মন্ত্রী, বিধায়ক ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বারবার অনুরোধ জানিয়েছেন, কিন্তু কোনো লাভ হয়নি। এদিন জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক হীরক দাসের নেতৃত্বে কংগ্রেসের একটি প্রতিনিধি দল ছোট শালগঙ্গা গ্রামে গিয়ে জনগণের অভিযোগ শুনে ক্ষোভে ফেটে পড়েন। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
Today we all have gathered here asking for a tower because we have been facing a lot of problem in our village since there is no network, communication and all is very hard, and uh, we get some works, uh, some like messages from the school too, and online classes are also very difficult. We have to find network here and there everywhere. It's a very troublesome thing. So we are here asking for a tower. We have asked to the M L As and all, but we have not received any tower. We uh, Minis- we have asked to the ministers also, and that's and it have made it have made life very difficult for us. That's all.
What is your name?
My name is Cindy.
Where you studying?
I'm I'm it's studying class nine, Holy Cross School, Kabuganj.
করলাম আজকে আমাদের গ্রামে মোবাইল টাওয়ার না থাকায় মানুষের যোগাযোগ বহুত অসুবিধা হই- পড়তেছি। তাই আমরা আজকে অনুরোধ করলাম যাহাতে মোবাইল টাওয়ার আমাদের গ্রামে দেওয়া হোক। বাচ্চাদের পড়াশোনার জন্য অনেক অসুবিধা পাইতেছি, যেমন কোভিডের সময়েও পাহাড়ে জঙ্গলে উঠিয়া বাচ্চারা পড়াশোনা করে। আজ সেই নিয়ে আমরা আজকে অনুরোধ করলাম, অভিযোগ করলাম যাহাতে আমাদের গ্রামে মোবাইল টাওয়ার দেওয়া হয়। ধন্যবাদ।
কে পানিবরা জিপির ছোট শালগঙ্গা টিপটাপুঞ্জিতে আশ্চর্য আমরা এসে দেখলাম আজকে, যেখানে একটা মোবাইল টাওয়ার নেই। বিজেপি সরকার, বিজেপির মন্ত্রীরা, বিজেপি সংসদরা বলে বেরিয়ে থাকেন যে গ্রামে উন্নয়নের বই- উন্নয়ন বইছে। দুর্ভাগ্যের কথা, আজকে ছেলেমেয়েরা দেখেছেন আপনারা, এই ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনার জন্য পড়াশোনা করতে পারে না মোবাইলের জন্য। আজকে টাওয়ার নেই মানে মোবাইল নেই মানে পড়াশোনা নেই। আজকে পড়াশোনার মেইন হচ্ছে মোবাইল। এই গ্রামের আজকে বাচ্চা কাচ্চারা পাহাড়ে গিয়ে, টিলায় গিয়ে গিয়ে মোবাইল গিয়ে মোবাইল টাওয়ার পেতে হয়। কিন্তু এখানে সংসদ কোথায়, এখানে বিধায়ক কোথায়?
আজকে একটা মোবাইলের জন্য টাওয়ারের ব্যবস্থা করতে পারছেন ওরা। আজকে ওনারা আজকে আমাদেরকে খবর দিয়েছে, আমরা জেলা কংগ্রেস থেকে এখানে এসেছি, আমরা দেখছি সেটা নিয়ে কর্তৃপক্ষ কাউকে কথা বলা যায় কিনা, এবং যাতে আমরা কিন্তু কথা বলেছি জিওর সাথে, কথা বলেছি এয়ারটেলের সাথে, কথা বলেছি আমরা ভোডাফোনের সাথে। আমরা আশা করি ওনাদেরকে, ওনার ডিএমএসে কথা হয়েছে আমাদের, উনি এসে দেখবেন, এই সার্ভে করবেন, আশা করা যাচ্ছে কিছুটা করা দেওয়া যাবে। দুর্ভাগ্যের কথা হচ্ছে এই যে বিজেপি সরকার মুখে বড় বড় কথা বলে, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসছেন, এখানে মন্ত্রীরা আছেন, এখানে বিধায়করা আছেন, সংসদ আছে দুজন এখানে, যে একটা টাওয়ার দেওয়ার ক্ষমতা ওনাদের হাতে নেই। এই আছে আমাদের ত্রিপুরাদা কতবার মন্ত্রীর বাড়িতে গিয়েছেন, কতবার সংসদের বাড়িতে গিয়েছেন, ওনারা খালি কথাই দিয়ে থাকেন, হয়ে যাবে, আজকে হবে, কালকে হবে, পরশু হবে, টাওয়ারও ওনারা দেখছেন না। আজকে বাচ্চা কাচ্চাদের পড়াশোনা হচ্ছে না। বিজেপি শুধু মুখে বড় বড় কথা বলে থাকে। আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে এসেছি, ওনাদের জন্য এটা কিছু করতে নিতে পারি সেটা আমরা ভালোভাবে চিন্তা করছি আমরা।